আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ছাদের শসা ক্ষেতের শসা গাছ লাগানো থেকে এই পর্যন্ত আপনাদের ইতিমধ্যে অনেক ভিডিও দিয়েছি। এখন গাছে শসা ধরছে অলরেডি, একবার কেটেছি। আর দেখেন শসা ধরছে কি সুন্দর, দেখবেন অনেক বড়, দেখতে অনেক সুন্দর। যদিও ছাদের পরে তো ইতিমধ্যে আপনারা দেখছেন গাছটি কেমন হয়েছে। তবে শসাগুলো অনেক বড় হবে, প্রায় 1 কেজি আধা কেজি। আর শসা এখনো প্রত্যেকটা আগায় আগায়, প্রত্যেকটা আগায় আগায় শসা চলে আসছে, অনেক ফল ধরছে। ইনশাল্লাহ আল্লাহর রহমতে। এই পাশে একটি গাছ ছিল, তাতেও ফল চলে আসছে। এই গাছটিতে এখনো ফল কাটা হয় নাই। নেক্সট ভিডিওয় আপনাদের দেখাবো বড়ই গাছটায় বর্ষাকালীন কিছু বড়ই হয়েছে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।